বুঝলাম, কিন্তু তুই যে পোলাটারে ঝাড়ি দিলি, এই পোলাটা তো উর্বির প্রেমিক
ছিল, বাইরে হয়ে যাবে। সবাই। আমি তো অন্য একটা মহাবিপদে পড়ছি।
কি বিপদ?
উর্বি প্রথম বয়ফ্রেন্ড ইন্টার ফার্স্ট ইয়ারে 3 মাসের মাথায় ব্রেকআপ হয়ে গেল। কি কান্না, কি কষ্ট, মরে যায় মরে যায় অবস্থা। ওরা বুঝাইলাম, ঠিক করলাম। ঠিক করায় যেই মুহূর্তে সুস্থ হইল, লাফ দিয়ে আবার এই ফাহাদের গলায় ঝুলে গেল। এখন পর্যন্ত এই ফাহাদই আছে। ফাহাদের যন্ত্রণা, এদিকে ওর অফিসের বসের যন্ত্রণা, এদিকে বাসায় গেলে বিয়ের চাপ। এই যে মেয়েটা এই উচ্চ চাপের ভিতরে যে আছে, নিতে পারতেছি না ভাই। আমার মাথা ঘুরে যাচ্ছে, কি যে করবে ও।
তুই তো শেষ, তুই গেছিস, তুই একদম গেছিস। তুই উর্বির বন্ধু, এটা ঠিক আছে, কিন্তু তুই তোর প্রেমে পড়ছিস। আমি 100% নিশ্চিত, একদম তুই লাস্ট স্টেজে আছিস। হুম। কিরে আরো কই যা? ওই রাগ করলি নাকি?
সোহাগ ভাই থাকো।
হ্যালো আরশ, আমি তো ঘুমাচ্ছি।
বেশি তাড়াহুড়ো করে ফেললাম
আমি আপনার প্রপোজালটা পড়েছি। Very nice proposal, very clear thoughts. We can make collaboration.
Not now. আমি একটা প্রজেক্ট নিয়ে এসেছি, আপনি যদি পারমিশন দেন তাহলে বলবো।
কি প্রজেক্ট?
সোহানা আফরিন, আপনার মেয়ে, North South University, BBA 5th semester,
হ্যাঁ, right, right,
Babui নামে সেভ করা ফোনে, তাই না?
হ্যাঁ,
হুম। সুমন আফরিন আপনার ওয়াইফ।
ইয়েস,
অফিসে আপনি বস, বাসায় উনি। ফোনে হোম মিনিস্টার লিখে সেভ করা,
রাইট।
অবাক হওয়ার কিছু নেই, ছোট্ট একটা পৃথিবী। যে কোনো কিছু চাইলেই সম্ভব, খুঁজে বের করা যায়। গোল পৃথিবী তো, একটা কলার চোচা ফেলে আপনি যদি হাঁটা শুরু করেন, ঘুরতে ঘুরতে নিজেই ওই চোচা পিছলা খাবেন। যখন যেটা ইচ্ছে তখন সেটাই খুঁজে বের করা সম্ভব। আর আমি আইনের লোক না হলেও আমার হাতটা একটু লম্বা, মানুষটাই লম্বা।
আপনি কি বলতে চাচ্ছেন?
সমস্যা না, আবার সমস্যাও। আপনার মেয়ের বয়সে একটা মেয়ে যখন শুধুমাত্র অফিসের কাজটাই মন, ও আপনি তো অভিকে চেনেন তাই না?
হ্যাঁ, চিনি।
হ্যাঁ, আপনার ভিতরে প্রেম করার এত আকাঙ্ক্ষা, কফি খাওয়ার এত তীব্র ইচ্ছা, ডিনার করার এত আত্মবিশ্বাস, দৃঢ় প্রত্যয়, এটার সাথে তো ওই মেয়েটা পেরে উঠতে পারছে না। পেরে ওঠাটাও সম্ভব না, তাই না? আবার সম্ভবও।
আপনার মেয়েকে একটা ফোন করতে হবে, ভাবিকে একটা ফোন করতে হবে। ডিল করবো নাকি?
না না, please please please, sorry, please কিছু করবেন না।
আচ্ছা, আমিও করতে চাই না আসলে। একটা অফিসের বস আপনি, সম্মানিত ব্যক্তি, আপনাকে অসম্মান করলে কখন কোথায় কিভাবে আমি অসম্মানিত হয়ে যাই। Tit for tat. হুম হুম। তবে সাদা সাহেব, আমি উঠছি। আমি এখান থেকে চলে যাওয়ার ঠিক 10 মিনিট পরে আপনি উর্বিকে রেখে সরি বলে দিন নাকি?
আপনি কি কিচ্ছু বলতে হবে না, প্লিজ।
Thank you. Sorry, আমি তোমার পরিচয়টাই দিই। উর্বির ফ্রেন্ড আরশ।
গুড।